নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ এখানে দেখতেই পাচ্ছেন কচু শাক নিয়ে এসেছি। এবার কচু শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী এই কচু। কিন্তু কচু শাকটা কাটা, বাছা, ধোয়া অনেকটা প্রবলেমের, সেই জন্য আমরা অনেকেই কিন্তু কচু শাক খেতে পছন্দ করি না। তার কারণ এর মধ্যে যেহেতু আয়রন আছে, সেই কচুগুলো কাটলে আমাদের হাতে প্রচুর পরিমাণে দাগ লেগে যায়, মানে কালো কালো হয়ে যায়, নখের মধ্যে কালো হয়ে যায়, আঙুলে কালো হয়ে যায়। তো এতটা সমস্যা হয় কাটতে গেলে, আমরা কিন্তু কাটতে চাই না। আবার অনেক সময় কি হয়, কচু শাক কাটতে গেলে হাত প্রচুর পরিমাণে চুলকে যায়। তো আমরা আজ দেখে নেব সেই কচু শাক আমরা কাটবো যার ফলে হাত না চুলকায়। তো তার জন্য আমরা সাধারণত কি করব। আমরা আগে এইভাবে একটু সর্ষের তেল হাতের মধ্যে পুরো হাতে এইভাবে একটু লাগিয়ে নেব। এইভাবে পুরো হাতের মধ্যে যদি আমরা সর্ষের তেলটা এভাবে মেখে তারপর কাটতে পারি, তাহলে দেখবেন আমাদের হাত কিন্তু আর চুলকাবে না। এবার আমি বলছি, যদি চুলকে যায়, আপনারা তেল দিচ্ছেন, তেল দেওয়ার পরও আপনাদের হাতটা চুলকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটাও দেখিয়ে দেব। তার আগে দেখিয়ে দিই কচু শাকটা কিভাবে কাটতে হয়। আমরা কিন্তু অনেকেই জানি কচু শাক কীভাবে কাটতে হয়, যারা জানেন আমি কিন্তু তাদের বলছি না, আমি বলছি যারা নতুন গৃহিণীরা তাদের জন্য আজকের এই টিপসটা। কচু কিভাবে কাটতে হয়, হাত কিভাবে চুলকাবে না, আর যদি চুলকে যায় সেক্ষেত্রে কি করতে হবে। কচুর নিচের একটা অংশ যে ছোট কচু ছিল সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এই যে কচুর যে ডাঁটিগুলো আছে, মানে কচু গাছটাকে আমি এইভাবে চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবে পিস করে কেটে নিলে কি হবে, কচু শাকটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। কচু শাকটা যে কেটে নিলেই তো হয় না, তার আবার খোসা ছাড়াতে হয়। এইবার দেখতে পাচ্ছেন কচু কিন্তু কিনলে এইভাবে কচু শুদ্ধ কিনবেন, তাহলে কচুটাও খাওয়া যায় আর কচু শাকটাও খাওয়া যায়। আমি এখানে বোঝানোর সুবিধার্থে কিন্তু একটা বটি নিয়ে নিয়েছি, বটিটার সাহায্যে কচু কচুটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এইবার এই যে কচু গাছটা আমি কিন্তু এখানে এক থেকে দেড় বিঘাত পর্যন্ত করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে কচুর এই গাছগুলোকে আলাদা আলাদা করে নিতে হবে। প্রত্যেকটা কচু গাছে এরকম পার্ট থাকে, সেই পার্টগুলোকে আলাদা করে নেব। বন্ধুরা, এভাবে আলাদা করার পর কচুগুলোকে কিন্তু কাটা খুবই সোজা। কাটতে গেলে দেখবেন হাতে একটু দাগ তো অবশ্যই হবে, যেহেতু কচুর মধ্যে প্রচুর আয়রন থাকে।
তো এটা কাটতে গেলে ভয় পেলে কিন্তু হবে না, হাত আঙুলের অবস্থা খারাপ তো অবশ্যই হবে, কিন্তু সেটাও কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু হাতের সেই কালো দাগগুলো উঠে যাবে। আমি কিভাবে কাটছি, কচুর এই যে বুকের দিকে যে জায়গাটা আছে সেই জায়গাটা প্রথমে আমি কেটে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে এইভাবে কচুর খোসাটা বটির মধ্যে এইভাবে একটু ধরে জাস্ট একটু টাচ করছি, টাচ করে এখানে চেপে ধরে এইভাবে টান দিলেই কিন্তু কচুর খোসাটা উঠে আসছে খুব অল্প সময়ের মধ্যেই। এইভাবে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। বন্ধুরা, এইভাবে কচুগুলোকে ছোট ছোট কেটে নিলে দেখবেন সেদ্ধ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কচু শাক যেহেতু সেদ্ধ করতে হয়, সেদ্ধ করে তারপরে কিন্তু এটাকে রান্না করতে হয়। তো আমি এইভাবে কচু শাকগুলো কেটে নিলাম। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক বুকের দিক থেকে এই অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। সাইড থেকে বটিতে আমি একটু চেপে ধরছি আর একটা অংশটা টেনে ধরছি, তাহলে কচুর খোসাটা কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবেই ট্রাই করবেন যারা নতুন গৃহিণীরা আছেন, আর যারা জানেন তাদের ব্যাপার তো আলাদা। তো এইভাবে কচুর খোসা যেন গায়ে কিছু না থাকে, অল্প অল্প করে হলেও পুরোটা কিন্তু তুলে ফেলতে হবে। এইভাবে সমস্ত কচুগুলো আমি কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কেটে নিয়েছি। কাটার পর কতটা সুন্দর হাতটা হয়ে গেছে, পুরো হাতটাই কিন্তু কালো হয়ে গেছে। এবার এটা দেখে কিন্তু ভয় পেলে হবে না, এটাও কিন্তু নিমেষের মধ্যে একদম পরিষ্কার হয়ে যাবে। কিভাবে কাজ করতে হবে কয়েকটি পদ্ধতি আমি দেখিয়ে দেবো। চলেন চলে যাই একেবারে রান্নাঘরে। তো আমি বেসিনের কাছে চলে এসেছি, একটা কসব্রাইট নিয়ে নিয়েছি, তার মধ্যে এইরকম ভিম লিকুইড নিয়ে নিচ্ছি। তো আপনারা যে কোনো লিকুইড যে ডিশওয়াশ আছে সেই লিকুইড ডিশওয়াশ নিতে পারেন, সাবান নিতে পারেন অথবা হ্যান্ড ওয়াশ নিতে পারেন। নিয়ে এইভাবে কসব্রাইটের মধ্যে দিয়ে এইভাবে একটুখানি হাতটা ঘষে নেবেন। যেহেতু আমরা তেল দিয়ে নিয়েছিলাম, তেলের একটা প্রলেপ আছে হাতে। তারপর যখনই আমরা কসব্রাইটটা দিয়ে ঘষা দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই কালো দাগগুলো উঠে যাচ্ছে। আমরা মেয়েরা যারা ভয় পাই কচু, ডুমুর, মোচা, থোড়, কলা এই ধরনের খাবারের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন ভর্তি আছে। আয়রনের জন্য হাতটা কিন্তু দাগ হবেই, তো আমরা ভয় পেলে হবে না, এই সমস্ত উপকারী সবজিগুলো কিন্তু অবশ্যই খেতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কথা বলতে বলতেই আমার হাতটা পুরো কালো দাগগুলো উঠে গেল। আর যদি আপনারা ভাবেন আমি কেন এখানে ভিম লিকুইড নিলাম, যেহেতু এই ভিম লিকুইডের মধ্যে লেবুর একটা স্ট্রং মানে পাওয়ার আছে, সেই জন্য আমি ভিম লিকুইডটা দিয়েই হাতের এই কালিগুলো তোলা পছন্দ করি। আপনারা যদি চান এখানে একটু সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে নেবেন, সেক্ষেত্রেও দিতে পারেন। তো দেখছেন, আর হাতটাকে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাতটাকে আমাদের ধোয়া হয়ে গেছে, পুরো হাতটাই পরিষ্কার হয়ে গেছে, কিন্তু একটা আঙুলে থেকে গেছে, এটাও আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কসব্রাইটের মধ্যে জাস্ট একবার একটু ঘষা দিতে হবে, তাহলেই কিন্তু হাতটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। যে সমস্ত খাবারে অনেকটা উপকারী জিনিস থাকে, যেমন আয়রন থাকে। দেখবেন যাদের শরীরে রক্তের ঘাটতি আছে তারা কিন্তু ডাক্তারও সবসময় বলে কচু, থোড়, মোচা এই ধরনের খাবার খেতে। এই ধরনের খাবারে প্রচুর আয়রন থাকে, খেলে আমাদের শরীরটা অনেকটা হেলদি হয়ে যায়, তাই আয়রনের ঘাটতি কমে যাবে। এবার লাস্টে কি করলাম, আমরা হাতে একটু নিয়ে নিয়েছি লবণ। লবণটা কেন নিচ্ছি? আপনাদের হাতগুলো যদি কচু কাটার পর একটু চুলকে যায় দেখবেন, সেক্ষেত্রে লবণ দিয়ে এইভাবে হাতটা ঘষে নেবেন বেশ ভালো করে। বন্ধুরা, আমি যে প্রথমে বললাম যদি কচু কাটতে গিয়ে হাত চুলকায় সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে একটু লবণ দিয়ে নেবেন। লবণ দিয়ে হাতটা ধুয়ে নেবেন, তারপর একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা বেশ ভালো করে পরিষ্কার করে নেবেন। তাহলে কিন্তু আর আপনাদের হাতে কোনো চুলকানি, কোনো নোংরা, কোনো কিছু কালো কিচ্ছুই থাকবে না। শুধুমাত্র ভিম লিকুইডের সাহায্যে, লবণের সাহায্যে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আমি হাতটা বেশ ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা পেন্সিল। তো দেখবেন বাড়িতে যে সমস্ত ছোট বাচ্চারা সবে লেখাপড়া শুরু করে তাদের কাছে কিন্তু পেন্সিল দিই আমরা। কেউ বা পেন্সিলে লেখে, কেউ বা পেনে লেখে। তো যারা ছোট একেবারে লেখা শুরু করেছে তাদের কিন্তু আমরা পেন্সিল দিয়েই লেখাই। এবার তারা লিখতে লিখতে যদি কোনো কিছু ভুল করে হঠাৎ করে, তবে সেটা কি করি আমরা ইরেজার দিয়ে সে জায়গাটা মুছে দিই, মুছে আবারও নতুন করে লিখতে দিই। এবার যেহেতু বাচ্চা স্কুলে গেলে সেই ইরেজারটা যদি হারিয়ে ফেলে, আমাদের যে মুহূর্তে লিখছে সেই মুহূর্তে আমাদের কাছে কোনো ইরেজার নেই, সেক্ষেত্রে আমরা কিভাবে সেই ভুল লেখাটা সংশোধন করব, মানে মুছব, তার জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এই রকম রাবার ব্যান্ডগুলো আছে। তো সেই রাবার ব্যান্ডের সাহায্যেই আমরা এই কাজটা করে নিতে পারি। যেহেতু ছোটো বাচ্চা রাবারটা তো হাতে গুছিয়ে রাখতে পারবে না, তার জন্য আমরা কিন্তু এইভাবে পেন্সিলের পেছন দিকে রাবারটাকে সেট করে দিতে পারি। এইভাবে সেট করে দেওয়ার পর সেই বাচ্চাটা যখনই লিখলো কোনো কিছু ভুল হয়ে গেল, এইভাবে পেছনের অংশটা দিয়ে যদি এইভাবে ঘষা দিতে পারে তাহলে কিন্তু খুব সহজেই সেই পেন্সিলের দাগগুলো উঠে যাবে। বাড়িতে দেখবেন যদি কখনো ইরেজার হারিয়ে যা গেছে, আমরা কিছু লিখছি ইম্পর্টেন্ট কিছু, তখন কিছু ভুল হয়ে গেছে, তখনও লিখতে গেলে কোনো চিন্তা করতে হবে না। ইরেজার যদি নাও পান সেক্ষেত্রে আপনারা রাবার ব্যান্ডের সাহায্যেই আপনাদের যে কোনো লেখা ভুল ভ্রান্তি হলে সেগুলো মুছে ফেলতে পারবেন। বাচ্চাদের ক্ষেত্রে এভাবে পেন্সিলের পেছনে দেবেন, আর বড়দের ক্ষেত্রে কি রাবারটা দিয়ে কিভাবে মুছবো এই জিনিসটা, এই জিনিসটা আমরা আঙুলের মধ্যে যদি রাবারটাকে একটু আটকে দিতে পারি, এটা আঙুল দিয়ে জাস্ট একবার ঘষা দিলেই কিন্তু সেই লেখা মুছে গেল। তো বন্ধুরা, আশা করছি এইভাবে কাজটা করলে আপনাদের অনেকটা উপকার হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।